দুনিয়ায় কি যে শুরু হলো কিছুই তো বুঝছি না। এক হুজুর আর এক হুজুরের বিরুদ্ধে হুঙ্কার দেয়। এখন কোন হুজুর যে ঠিক আর কোন হুজুর যে বেঠিক, মাঝে মাঝে এগুলো নিয়ে তো বড় দ্বিধার মধ্যে পড়ে যায়। তো দেখি আজকে একটা হুজুর দেখুন মামুনুল হকের বিরুদ্ধে কথা বলতে গিয়ে কি সমস্ত বলে।
কোরআন হাদিসের দলিলের বাইরে যত মাজার আছে সব মাজার ভেঙ্গে গুড়িয়ে দাও। কোরআন হাদিসের বাইরে যত পীরের খানকা আছে সব পীরের খানকা আগুন দিয়ে জ্বালিয়ে দাও।
কথাটা তো মানে ভুল বলছে তাও তো বলা যায় না, কারণ কোরআন হাদিসের বাইরে যদি ইসলাম ধর্মের নামে কোনো খানকা, মাজার এই ধরনের যদি কিছু থাকে তাহলে তো সেগুলো তো বেদাতি কারবার, হারাম, সেগুলোকে তো রাখা উচিত না। এই দিক দিয়ে মুমিনুল হক বা মুমিনুল হক যে ভুল কিছু বলছে তা তো মনে হচ্ছে না, কারণ ইসলাম তো সেটাই, কোরআন এবং হাদিস যেটা বলবে সেটা। কোরআন হাদিসের বাইরে যদি কোনো কিছু থাকে তাহলে সেটা বেদাতি এবং সেটা হারাম, সেটাকে বাদ দিতে হবে। এই হিসাবে মমিনুল হক ভুল ভাল কিছু বলছে তা বলা যায় না, কিন্তু দেখি এখন অন্য হুজুর কি বলে।
কিন্তু যদি আপনি বলেন শরীয়ত বিরোধী কর্মকাণ্ডের জন্য মাজার ভেঙে দিতে হবে, আমি বলতে চাই বাংলাদেশের মধ্যে যত কওমি মাদ্রাসা আছে নাইনটি নাইন পার্সেন্ট মাদ্রাসার মধ্যে সমকামিতা হচ্ছে, বলাৎকার হচ্ছে, ছোট ছোট বাচ্চাদেরকে ধর্ষণ করা হচ্ছে, ছোট ছোট বাচ্চাদেরকে রেপ করা হচ্ছে। আমি বলতে চাই যদি মাজারগুলো কোরআন সুন্নাহর বাইরে চলার কারণে এগুলো ভেঙে দিতে হয়, দুই দিনের ভিতর বাংলাদেশের সমস্ত কওমি মাদ্রাসাও ভেঙে দিতে হবে। কথা বলেন ঠিক না ব্যাঠে?
আরে কি কও হুজুর, উল্টাপাল্টা কথা কও কেন? যে মসজিদে মানে মাদ্রাসা আর কি, কওমি মাদ্রাসায় যেটা বললে যে ধর্ষণ হচ্ছে, বলাৎকার হচ্ছে, তুমি কি দেখছো নাকি? এগুলো হইলেও তো ওই যে স্বীকার করে না, এগুলো তো হইলেও স্বীকার করে না, তারপরে স্বীকার তো করেই না, তারপরে তো তারা বলে যে এইটা হলো ব্যক্তিগত ব্যাপার, এইটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, কওমি মাদ্রাসার কোনো সম্পর্ক নাই। এবং এই সমস্ত বিষয় নিয়ে কওমি মাদ্রাসার কোনো লোকজন তো কখনো কথাও বলে না, এমন একটা ভাব করে যেন কিছুই হয়নি। এটা অনেকটা এরকম যেমন সৌদি আরবে ওই যে বাংলাদেশ থেকে যে নারীগুলা যায় তাদেরকে তারা কিন্তু দাসী হিসাবে আহ শরীয়তি কায়দায় কিন্তু ধর্ষণ টর্ষণ করে। আবার এক শ্রেণীর মুমিন বান্দারা কিন্তু খুব গর্ব এবং অহংকারের সাথে বলে যে পৃথিবীতে সবচাইতে কম রেপ মানে ধর্ষণ হয় সৌদি আরবে। আরে ভাই, মহা মুশকিল তো। অপরাধের বা কোনো একটা ঘটনা ঘটলে সেই ঘটনাটাকে যদি আমি স্বীকার না করি যদি আমি স্বীকার না করি তাহলে তো সেটা পরিসংখ্যানে আসবে না, তাই না? যেমন ইউরোপ, আমেরিকা অথবা উন্নত দেশে এভাবে যদি কোনো নারী বলাৎকার হয়, ধর্ষণ হয়, সে কিন্তু সরাসরি পুলিশের কাছে যায়, পুলিশের কাছে রিপোর্ট হয়। খুব কম ঘটনায় পুলিশের কাছে রিপোর্ট হয় না, কিন্তু সিংহভাগ ঘটনায় পুলিশের কাছে রিপোর্ট হয়। সুতরাং খুব তাড়াতাড়ি এবং খুব সহজেই কিন্তু ওখানে প্রতি বছর বা প্রতি মাসে কয়টা রেপ হলো বা ধর্ষণ হলো এটা জানা যায়। এবং সেই সংখ্যা তো অবশ্যই একেবারে ছোটখাটো হবে না, কারণ দেশ বড়, লোক বড়, অনেক, ঘটনাটা তো ঘটবে। এখন বাংলাদেশ বা সৌদি আরবে, এখানে বাংলাদেশে তো যতগুলো রেপ হয় তার একশোটার মধ্যে একটারও বিচার হয় বলে মনে হয় না। যদি কোনো রেপের ঘটনাটা দেখা যায় যে মিডিয়াতে চলে আসছে, খুব আলোড়ন সৃষ্টি করে ফেলছে, তখন হয়তো একটা কিছু হয়। নইলে অধিকাংশ ক্ষেত্রে তো ওই যে মান ইজ্জতের ভয়ে রেপের এই ঘটনাটাকে তো একেবারে কমপ্লিটলি কি গোপন করে যায়। আর সৌদি আরবে তো রেপকে কোনো অপরাধ হিসাবেই গণ্য করা হয় না, কারণ ওই যে বাংলাদেশের থেকে নারী যেগুলো যায় সেগুলোকে তো একেবারে রেপ টেপ করে। এবং আশ্চর্যের ব্যাপার হচ্ছে বাংলাদেশ থেকে যে মুমিনা নারীগুলা যায় তারা রেপ হয়ে আবার এয়ারপোর্টে এসে এই সৌদি আরবের বিরুদ্ধে নানা রকম ভাবে আল্লাহর কাছে ফরিয়াদ জানায়। কিন্তু এরা আসলে জানে না যে আল্লাহই তো আসলে সৌদি আরবের লোকদেরকে অধিকার দিয়েছে, মানে মুসলমানদেরকে অধিকার দিয়েছে যে দাসীর সাথে যৌন কাজ করা যাবে এবং এটাকে রেপ হিসেবে গণ্য করা যাবে না। তো এখন বাংলাদেশ থেকে যখন ওরা যায় দুই তিন বছরের চুক্তি অনুযায়ী, তখন তো তারা দাসী হিসাবেই যায়। তো সেই অনুযায়ী সৌদি আরবের লোকজন এই কাজগুলো করে এবং এটা কাজ করে কিন্তু কোনো রকম বিবেক দ্বারা তাড়িত হয় না। তো এইখানে যে হুজুর যেটা বলল যে দেখুন, মানে এই যে হুজুর তুমি যে বললা যে এই মসজিদে রেপ হয় তারপরে বলাৎকার হয়, আরে ওটাকে রেপ বলাৎকার বলে নাকি? এটা তো ইসলাম স্বীকারই করে না। ইসলামে তো রেপ বা ধর্ষণ বলে কোনো শব্দই নাই। সো তুমি যাদেরকে রেপ আর ধর্ষণ বলছো এইটা তো গ্রহণযোগ্য হলো না। তবে যদি তোমার বক্তব্যকে আমরা আমলে নেই এবং সাম্প্রতিককালে বিভিন্ন খোঁজ খবর যেটা আমরা দেখি, বিশেষ করে মিডিয়াতে যেগুলো দেখি, যে প্রতিনিয়ত কোনো না কোনো মাদ্রাসায় এই বাচ্চা বলাৎকার হচ্ছে, এটা তো মিথ্যা কথা না। যদি সেটাকে আমলে নেওয়া হয় এবং সেটাকে একটা কঠিন অপরাধ হিসেবে গণ্য করা হয়, তাহলে এই মানে তুমি বললে যে এই কওমি মাদ্রাসাগুলোকে বন্ধ করে দিতে হবে, কিন্তু কে বন্ধ করবে বলো তো? যারা নাকি এই কওমি মাদ্রাসাকে দান ধ্যান করে সেই রসালো মুসলমান, মানে সমাজের একেবারে যারা নাকি আহ সম্পদশালী, তারাই তো এগুলোকে লালন পালন করে, তাই না? তো তারা লালন পালন যেহেতু করে, তাহলে এদের বিরুদ্ধে কথা বলা মানে তো তুমি একেবারে সেই বাংলাদেশের যারা নাকি ক্ষমতার বলয়ে থাকে যারা নাকি ক্ষমতার ক্ষমতাকে নিয়ন্ত্রণ করে তাদের বিরুদ্ধেই তো কথা বলবে। তো দেখি তারপরে কি বলো তো।
এবার আরেকটা প্রশ্ন কি জানেননি? বর্তমান বাংলাদেশের একজন বিতর্কিত বক্তা আব্দুল ওয়াহাব নজদির গোপন চালা মামুনুল হক বলেছে, কোরআন সুন্নাহর বাহিরে সব মাজার ভেঙ্গে দিতে হবে, খানকা জ্বালিয়ে দিতে হবে। কেন মাজার ভেঙ্গে দিতে হবে কেন? এখন আমি আপনাদেরকে বলি, আপনার নাকের মধ্যে মাছি বসছে, এখন নাক কাইটটা ফালাইবেন না মাছি খেদাইবেন? কথা মনে বুঝছে না? এখন আপনার নাকের মধ্যে মাছি বইছে, মাছি খেদাইবেন না নাক কাটবেন? কেন মাছি খেদাইবেন? কেন নাক কাটন লাগতো না? তাইলে ওই বলদে আল্লাহর ওলি যারা, তাদের সম্পর্কে আল্লাহ তাআলা সুস্পষ্ট বিধান দিয়েছেন, সেই আল্লাহর ওলিরা সারা জীবন আল্লাহর ইবাদত করে, বন্দিগি করে কবর জগতের মধ্যে তারা শুয়েছেন। ওই মাজারকে যারা ভেঙ্গে দিতে চায়, ওই মাজারের মধ্যে শরীয়ত বিরোধী কর্মকাণ্ড হওয়ার কারণে যারা আল্লাহর ওলিদের মাজার সমূহ ভেঙ্গে দিতে চায়, আল্লাহর ওলিদের কবর সমূহ যারা ভেঙ্গে দিতে চায়, আমরা মনে করি তারা প্রকৃত সুন্নি মুসলমান নয়, তারা হচ্ছে আব্দুল ওয়াহাব নজদির দালাল। ঠিক না বেটি?
ওই কি উল্টা পাল্টা কথা কও, কোরআন হাদিসে কি কোথাও ওই যে মাজারের কথা বলা আছে নাকি? কোনো লোক মারা গেলে তার কবরে একেবারে সুন্দর করে একেবারে একটা বিল্ডিং তৈরি করে সেটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে হবে। মদিনায় আমাদের নবীর যে কবর সেখানে কি সেটা আছে নাকি? হ্যাঁ, তারপরে যে সাহাবীদের যে কবর টবর আছে সেগুলোতে এরকম কোনো কিছু আছে নাকি? এটা তো কোরআন হাদিস বিরোধী। তুমি নিজেই তো স্বীকার করলা যে এই ধরনের জায়গায় যদি শরীয়ত বিরোধী কর্মকাণ্ড যদি হয়, আরে ভাই শরীয়ত বিরোধী কর্মকাণ্ড হলে তো সেটা তো সেটাকে তো ভেঙে দিতেই হবে। এখন মামুনুল হক বললো বলে সেটা তো আর ভুল হয়ে যায় না, সে কি কোরআন হাদিসের বাইরে কথা বলে নাকি? আর তুমি যে হুজুর লম্বা, না তোমার তো লম্বা দাড়িও নাই দেখি, মানে তোমার দাড়িও তো পোক্ত না, মামুনুল হকের মতো একবারে যেমন ঘন দাড়ি, তোমরা তো পোক্ত না, অনেকের আছে ঘন দাড়ি হয় না, ছাগলে দাড়ির কায়দা অল্প কিছু হয়, তো তোমার তো ওই কিসিমের দাড়ি, আল্লাহ তোমার ভালো দাড়ি দেয়ও নাই। যাই হোক, মাথায় সুন্দর একটা টুপি আছে, তারপরে একেবারে আলখাল্লা জাতীয় কি একটা পরে মোটামুটি বসে আছো, মস্কারি করো নাকি ইসলাম নিয়ে? শরীয়ত বিরোধী কর্মকাণ্ড করলে বা কোনো জায়গায় একটা আখড়া তৈরি করে যদি শরীয়ত বিরোধী কাজ কারবার হয়, সেটা ভেঙে দেওয়ার নির্দেশ তো একেবারে আল্লাহ নবীরই আছে, তাই না? সেই জিনিসটা মামুনুল হক বললে সেটা মামুনুল হক আহ মামুনুল হকের দোষ হয় কি করে? আর সেখানে কোন নবী না কার জানি বললে যেতে সে দালাল হয়ে যায়। আরে দূর ফালতু কথা কও, নবী নির্দেশ দিয়েছিল বলেই মামুনুল হক এই কথাগুলো বলে। এই জন্য দালাল যদি মামুনুল হক হয়ে থাকে তাহলে আমাদের নবীর দালাল হতে পারে, এইসব নকবি ফকবি এদের দালাল।
কারণ হচ্ছে, একটা কথা মনে রাখবেন, বাংলাদেশ আউলিয়ায়ে কেরামের দেশ, বাংলাদেশ বাবা শাহজালালের দেশ, বাংলাদেশ বাবা শাহ পরানের দেশ, বাংলাদেশ বিশ্ব অলি খাজা বাবা শাহ সুফি সৈয়দ আল্লামা ফরিদপুরীর দেশ, বাংলাদেশ দাদা হুজুর খাজা এনায়েতপুরীর দেশ। এই দেশের মধ্যে আল্লাহর ওলিরা ইসলাম প্রচার করেছেন, আল্লাহর ওলিরা এই দেশের মধ্যে ইসলামের দাওয়াত দিয়েছেন, আল্লাহর ওলিরা এই দেশে ইসলামের খেদমত করে দিয়ে করেছেন। সেই আল্লাহর ওলিদের মাজারের মধ্যে যারা শরীয়ত বিরোধী কর্মকাণ্ড করেছে, এজন্য তারাই দায়ী।
উল্টা পাল্টা কথা কও কেন? এই দেশে যে অলি পীর যারা আসছিল ওরা তো নিজেরাই আসলে সঠিক মুসলমান ছিল না, কারণ ইসলামে তো কোনো পীর প্রথা নাই। আজও পর্যন্ত বাংলাদেশের অধিকাংশ মানুষ এগুলো জানেই না যে কোরআন হাদিস অনুযায়ী এই যে পীর বা মাজার এগুলা নাই। আর আমরা যাদেরকে সেই অলি আউলিয়া এই সমস্ত বলি টলি, এই যে খান জাহান আলী বলি, শাহজালাল, শাহ মখদুম, এই সমস্ত নানা কিসিমের যে সমস্ত ওই যে পীর টির আছে, এগুলো তো ইসলাম অনুযায়ী তো আসলে এগুলো সঠিক মুসলমান না। আর এদের কাছ থেকে ইসলাম গ্রহণ করেছে বলেই কিন্তু বাংলাদেশের মুসলমান সঠিক মুসলমান ছিল না। এবং উনিশশো একাত্তর সালে যখন স্বাধীনতা সংগ্রাম হয়, তখনও কিন্তু ওই উর্দুভাষী ওই পশ্চিম পাকিস্তানের মুসলমানরা কিন্তু বাংলাদেশের মানুষরা যে সঠিক মুসলমান না এটাই মনে করতো। এবং শুধু তারা না, আরব দেশের লোকজনরাও কিন্তু সেটাই মনে করতো, কারণ এরা ওই যে পীর ফকির আউলিয়া এদের হাত ধরে ইসলাম গ্রহণ করেছিল এবং সেটা ছিল ভুল আকীদার ইসলাম। এদেশের মানুষ যে আসলেই মানে মুসলমানরা যে প্রকৃতিই খাঁটি মুসলমান ছিল না সেটা তো বোঝাই যায়। এরা গান বাজনা নৃত্য কালচারাল অনুষ্ঠান, তারপরে জারি সারি ভাটিয়ালি যাত্রা থিয়েটার নাটক এইসব নিয়ে ব্যস্ত থাকতো। এই যে বৈশাখী মেলা, একুশে ফেব্রুয়ারি, এই সমস্ত কাজ কারবার নিয়ে ব্যস্ত থাকতো, তাই না? তো এখন ইসলামে তো এগুলো কঠিনভাবে হারাম না। ইসলামে এই যে বৈশাখী মেলা বলি, শহীদ মিনারে ফুল দেওয়া বলি, তারপরে এই যে গান বাজনা, রবীন্দ্রনাথ নজরুল গীতি, জারি সারি ভাটিয়ালি যাত্রা থিয়েটার নাটক সবকিছু এই সবকিছু হারাম না। তো বাংলাদেশের মুসলমানরা তো এগুলো নিয়েই মত্ত থাকতো, তাহলে তারা তো সঠিক মুসলমান যে ছিল না এটা তো বোঝাই যায়। ওই যে আউলিয়া বা পীর ফকির মাইজভান্ডারি টান্ডারি এদের দ্বারা দীক্ষিত হয়ে এরা ইসলাম গ্রহণ করেছিল বলেই কিন্তু সৌদি আরবের সেই একেবারে জিহাদি যে মানে ইসলাম, সেইটা তো এদের মধ্যে ছিল না।
এটা তো স্বীকার করতে হবে, তাই না?
যে কারণেই
এই তো ওই পঁচাত্তর সালে বঙ্গবন্ধু মারা যাওয়ার পরে জিয়াউর রহমান যখন ক্ষমতায় আসলো, সৌদি আরবের পেট্রো ডলারের মাধ্যমে বাংলাদেশে হাজারে হাজারে মাদ্রাসা মসজিদ তৈরি হতে থাকে, এদেরকে সহি ইসলাম শিক্ষা দেওয়ার জন্যে, সহি মুসলমান বানানোর জন্য। এই যে আজকে আজকে আমরা এই যে হুজুরদের যে হুঙ্কার শুনি, এরাই হলো সহি মুসলমান। মানে দিনে দিনে আসলে তারা সহি মুসলমান হয়ে উঠছে। এ কারণেই এখনো বাংলার গ্রামে গঞ্জে কেউ রবীন্দ্রসঙ্গীত গায় না, নজরুল গীতি গায় না, কোনো যাত্রা হয় না, কোনো নাটক হয় না, সাংস্কৃতিক অনুষ্ঠান এগুলো কিছুই হয় না। এবং এ কারণেই তো ওই যে বঙ্গবন্ধুর ভাস্কর্য নিয়ে এই যে হুজুররা এত জিহাদের ডাক দিয়েছে কেন? কারণ এই সমস্তগুলো নিয়ে যদি মানুষ ব্যস্ত থাকে তাহলে তো তারা খাঁটি মুসলমান হবে না। এই জন্যই তো যারা নাকি বাংলাদেশের যাদের বদান্যতায়, যাদের সহযোগিতায় এই যে হাজারে হাজারে লাখে লাখে কওমি মাদ্রাসা হয়েছে, সে রাজনৈতিক যে নেতৃবৃন্দ, এই তারা তো অন্তত স্বাধীনতার পক্ষে। আমরা যদি আওয়ামী লীগ বলি বা বিএনপি বলি, অন্তত এরা যে স্বাধীনতার বিপক্ষে তা বলা যাবে না, এরা তো স্বাধীনতার পক্ষেই, তাই তো? এখন এই স্বাধীনতার পক্ষে যদি থাকে তাহলে স্বাধীনতার জন্যে যে শহীদ যারা হলেন হলেন এবং একই সঙ্গে যে জাতীয় পতাকা বা জাতীয় সঙ্গীত, এই বিষয়গুলো তো এদের তৈরি মাদ্রাসাগুলাতেই কিন্তু জাতীয় সঙ্গীত গায় না, অনেক মাদ্রাসাতে জাতীয় পতাকা উড়ায় না। তাহলে কি হলো? তাহলে তার মানে কেন উড়ায় না? কারণ এই সমস্ত জাতীয় সঙ্গীত, তারপরে জাতীয় পতাকা, এগুলো তো ইসলামের বিধি অনুযায়ী হারাম। যারা নাকি এটা তৈরি করে তাদের বিরুদ্ধে, তাদের চেতনার বিরুদ্ধেই কিন্তু এই হুজুররা এই সমস্ত বা মসজিদ মাদ্রাসার যে ছাত্ররা থাকে তারা এই আদর্শ নিয়েই বড় হয়, স্বাধীনতার বিরুদ্ধের একটা চেতনা নিয়ে বড় হয়, তাই না? তো এইটা তো প্রকৃতপক্ষে স্বাধীনতার চেতনার বিরুদ্ধে বলাটাও আসলে যুক্তিসঙ্গত হয় না, কারণ এটা তো ইসলামের সাথে মিলে না। এবং এই কারণেই ওই যে বললাম না যে বাংলাদেশের আগে পল্লী অঞ্চলে সেখানে নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হতো, মানুষ সেগুলো বিনোদন হিসাবে নিত, মানুষের মূল বিনোদনের উপায় ছিল সেগুলো। এখন কিন্তু এই সব আর হয় না। এখন সেখানে হয় ওয়াজ, আগে যেখানে একটা হতো সেখানে দশটা হয়, আগে যেখানে মসজিদ ছিল একটা সেখানে এখন পাঁচটা। এখন ওয়াজ হয়, মানুষ এখন বিনোদন বলতে ওয়াজের বাণী শোনে, মিজানুর রহমান আজহারি সায়েদি, তারপরে ওই যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, অথবা আমাদের টার্কোটিক হুজুর কাজী ইব্রাহিম, এদের ওয়াজ শোনে। এটাই হলো এখন মানে মূল বিনোদন। বিনোদন তো না, এদের এই ওয়াজগুলো শুনে এরা আরো একেবারে সহি খাঁটি মুমিন হিসেবে আস্তে আস্তে সংখ্যায় বেড়ে যাচ্ছে এবং যাচ্ছে বলেই কিন্তু এখন সরকারকে চ্যালেঞ্জ করতে পারে।
সরকার কিন্তু এতদিন বোঝেনি যে কাদেরকে তারা এই যে সাহায্য সহযোগিতা দিচ্ছে। আমি জানি না আসলে বোঝেনি নাকি না বোঝার ভান করেছিল, আমি জানি না। তা তো বোঝা উচিত ছিল যে এই শ্রেণী যখন বাড়বে, সংখ্যায় বেড়ে যাবে, তখন তারা মুক্তিযুদ্ধের একেবারে কমপ্লিটলি বিরোধী কথাবার্তা বা আদর্শ তারা লালন পালন করবে, এটা তো ধরে নেওয়াই উচিত ছিল। তো যাই হোক, এখন মোটামুটি ফুলে ফলে ফসলে ভরে উঠেছে বাংলাদেশ। আমরা এখন দেশে কবে শরিয়া চালু হবে আমরা সে অপেক্ষাতেই আছি। আমরা সেই সোনালী দিনগুলোতে ফিরে যাব, এই স্বপ্নে আমরা বিভোর আছি সবাই।
কিন্তু অতীতে এরা আসলে ভুল আকীদার
ইসলাম গ্রহণ করে ভুল মুসলমান ছিল, তো দিনে দিনে তারা সঠিক মুসলমান হয়ে উঠছে। হ্যাঁ, কোথাও কোনো হারামের কাজ যদি হয়, বেদাতি কাম যদি হয়, শরীয়ত বিরোধী কাম হয়, খাঁটি মুসলমানের উচিত তার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা। এখন তোমাদের এই যে আখড়া, মাজার, এখন সেইগুলো ওই বাংলাদেশে বা এই উপমহাদেশে কিছু পীর ফকির এসে তারা ইসলাম প্রচার করেছিল বলে তারা তাদের মানে তাদের কর্মকাণ্ড কিন্তু সহি হয়ে যায় না, জিনিসটা বুঝতে হবে। তাদের তাদের তারা তাদের ইসলামটা ভুল ছিল, তারা নিজেরাও ভুল লোক ছিল, কারণ তারা তো যেহেতু ওই যে পীর ফকির দাবি করতো নিজেকে, এবং যেটা ইসলামে এ ধরনের পীর ফকিরের কোনো স্থান নাই, সুতরাং তারা একেবারে আদিতেই তারা সঠিক মুসলমান ছিল না। এখন তাদের হাতে বাংলাদেশের বা এই উপমহাদেশের বহু হিন্দু যদি ইসলাম গ্রহণ করেও থাকে, তাহলে তারা তো সহি মুসলমান হয়ে যাবে না, মানে ওই কথিত পীরগুলো তো আর সহি মুসলমান হয়ে যাবে না, তাই না? হ্যাঁ, জিনিসটা তো বুঝতে হবে। তোমার বক্তব্য হলো যে যেহেতু তাদের হাতে এই অঞ্চলের লোকজন ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, অতএব তাদের চাইতে সহি মুসলমান আর নেই। এই সমস্ত ফালতু যুক্তি কোথা থেকে দাও তুমি? আহ
কথা বলেন নাকি আপনারা? এজন্য তারাই দায়ী। কিন্তু যদি আপনি বলেন শরীয়ত বিরোধী কর্মকাণ্ডের জন্য মাজার ভেঙে দিতে হবে, আমি বলতে চাই বাংলাদেশের মধ্যে যত কওমি মাদ্রাসা আছে নাইনটি নাইন পার্সেন্ট মাদ্রাসার মধ্যে সমকামিতা হচ্ছে, বলাৎকার হচ্ছে, ছোট ছোট বাচ্চাদেরকে ধর্ষণ করা হচ্ছে, ছোট ছোট বাচ্চাদেরকে রেপ করা হচ্ছে। আমি বলতে চাই যদি মাজারগুলো কোরআন সুন্নাহর বাইরে চলার কারণে এগুলো ভেঙে দিতে হয়, দুই দিনের ভিতর বাংলাদেশের সমস্ত কওমি মাদ্রাসাও ভেঙে দিতে হবে। কথা বলেন ঠিক না ব্যাঠে?
ওর আবার ওই একই কথা নাকি এটাই আগে দিয়ে দিছিল জানি না। দেখো, ওই যে আবারও বললাম যে তুমি যেটাকে বললাম, তুমি যেটাকে যে বললে যে ওই যে কি জানি মানে বলাৎকার করে, রেপ করে, অমুক করে, সমকামিতা করে, এগুলো স্বীকার করে না। স্বীকার করে নাকি?
হ্যাঁ, এইগুলো করে এরা তো স্বীকার করে না। স্বীকার না করলে তুমি ওই দোষে দোষ দোষী সাব্যস্ত করবা কি করে? এই চরিত্র তো গোটা মুসলমানদের মধ্যেই আছে, তাই না? অন্যায় করে স্বীকার করলাম না। ওই যে হিন্দুদের বাড়ি ঘরে আক্রমণ করে, মন্দিরে আক্রমণ করে, করে পরে স্বীকার করে না, পরে বলে ওরা নাকি দুষ্কৃতকারী। তো এই ট্রেডিশনটা তো আমাদের মধ্যে আছে, তাই না? আ হুজুররা এর ধরনের নারীদেরকে রেপ করে, তারপরে স্বীকার করে না, ধরা খেলে বলে আমি তো করি নাই, শয়তানে করেছে, তাই না? এইভাবে এইভাবে বলে, এবং বলার পরে এই যে তুমি যে চিল্লাচিল্লি করলে, কারণ তোমার হয়তো ইন্টারেস্ট বা স্বার্থে কোথাও হয়তো আঘাত লেগেছে, তাই হয়তো তুমি বলছো। কিন্তু বাংলাদেশের সিংহভাগ মানুষ তারা যে এত রেপ করে, এত যে ওই ছাত্র বলাৎকার করে, বাচ্চা কাচ্চা বলাৎকার করে, আমরা দেখি শুনি, এই যে এত খবর কোথায়? কেউ তো কোনো লোকজন তাদের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করে না। কেন করে না? হ্যাঁ, বুঝতে হবে কেন করে না। দিন শেষে সবাই তো মুসলমান নাকি? আর যারা হুজুর, আলেম, ওলামা, তারা যে প্রকৃতপক্ষেই ইসলামের একবারে খেদমতকারী এবং প্রচারকারী, পাবলিক তো সেটা বোঝে। এবং এটাও বোঝে একজন মুসলমান হয়ে উচিত, মানে তার প্রধান কর্তব্যই হলো, প্রধান দায়িত্বই হলো অন্য মুসলমান কোনো আকাম কুকাম করলে সেটা গোপন করে যাওয়া। আর তুমি হুজুর এখানে এসে চিল্লাচিল্লি করে অন্য মুসলমান অর্থাৎ ওই হুজুররা মসজিদে কোন বাচ্চাকে রেপ করছে, ধর্ষণ করছে, এটা নিয়ে তুমি চিল্লাচিল্লি করছো। দোজকে গেলে তো তুমি আগে দোজকে যাইবে, তাই না? আল্লাহ নির্দেশ দিয়েছে না, নবী নির্দেশ দিয়ে গেছে না একজন মুসলমান যদি অন্য অপরাধ আকাম কুকাম করে তাহলে অন্য মুসলমানের উচিত এটা গোপন করে যাওয়া, তাহলে ওই কিয়ামতের মাঠে আল্লাহ তার অপরাধও গোপন করে যাবে। তুমি তো সেই কাজটা করছো না, তুমি তো বরং হুজুরদের মানে তাদের ধর্ষক হিসাবে একেবারে চিল্লাচিল্লি করছো, এটা তো ঠিক না। এটা করে তুমি তো নিজেকে গুনাহগার করে তুলছো। এবং দেশের সাধারণ মানুষ এই হুজুরদের এইগুলা নিয়ে কোনো চিল্লাচিল্লি কেন করে না জানো? কারণ সাধারণ মানুষগুলো তো মুসলমান, তারা তো জানে এই হুজুরদের আকাম কুকাম যদি প্রকাশ্যে এনে তাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে তাহলে তারাও দোজখে যাবে। সুতরাং বুঝতেই পারছো, এরা তো ফালতু চিল্লা চিৎকার করে কোনো লাভ নাই।